আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। আপনাদের জন্য নতুন একটি টিপস নিয়ে আমি হাজির হলাম। আপনাদেরকে আমি জানাবো যে চুল পড়া একটি সমস্যা, এই চুল পড়া কিভাবে রোধ করবেন, কি কি টিপস ব্যবহার করলে আপনারা 7 দিনের রেজাল্ট পেয়ে থাকবেন, সে বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। মাত্র 3টি জিনিস যদি আপনারা মেনে চলেন তাহলে চুল পড়া এবং খুশকি মুক্ত জীবন আপনার পরিচালনা করতে আপনি নিজেই পারবেন মাত্র 3টি ঘরোয়া টিপসে। চলেন সে 3টি টিপস আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কেননা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না ভিডিওটা দেখেন তাহলে তো আপনি বুঝবেন না যে কিভাবে চুল পড়া আপনি নিজেই নিজের চুল পড়া বন্ধ করতে পারেন। 1 নম্বর, পেঁয়াজের রসে থাকে সালফার, যা চুলের ফলিকন মজবুত করে। পেঁয়াজের রস চুলে লাগিয়ে 30 মিনিট রেখে দিন, তারপরে শ্যাম্পু করুন। শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুলটাকে ধুয়ে নেন। 30 মিনিট চুলে আপনি যদি পেঁয়াজের রসটা রেখে দেন, তারপর 30 মিনিট পরে চুলটাকে ভালোভাবে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এইভাবে টানা 3 সপ্তাহ আপনি ব্যবহার করতে পারেন। 3 সপ্তাহ ব্যবহার করলে আপনি অবশ্যই ফল পেয়ে থাকবেন। এবং 2 নম্বর হচ্ছে নারিকেল তেল এবং লেবুর রস। 1 চামচ লেবু রস, 2 চামচ হচ্ছে নারিকেল তেল একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশানোর পরে আপনার চুলের গোড়ায় এবং চুলের মাসে ভালোভাবে ঘষে ঘষে সেটাকে লাগিয়ে রাখতে হবে। তাহলে এটাকে যদি ভালোভাবে লাগান, এই তেলটি, এই মিশ্রণটি আপনার খুশকি কমায় এবং চুলকে মজবুত করতে থাকে। এবং 3 নম্বর হচ্ছে মেথি পেস্ট। রাত্রে মেথি ভিজিয়ে রাখুন, সকালবেলা সেই মেথিটাকে পেস্ট বানান, পেস্ট তৈরি করেন এবং এই পেস্টটি মাথার ত্বকে লাগান। লাগিয়ে ভালোভাবে লাগিয়ে 20 মিনিট রেখে দিন। রেখে দেওয়ার পরে এবং 20 মিনিট পরে সেটাকে ভালোভাবে ধুয়ে ফেলুন। ধুয়ে ফেলে ভালোভাবে শুকিয়ে রাখুন, তাহলে আপনি এর উপকারিতা এবং কার্যকারিতা বুঝতে পারবেন। এবং 20 মিনিট পরে ধুয়ে ফেলুন। এটি চুলের গোড়া শক্ত করে, মজবুত করে থাকে। এটি অবশ্যই খুব ভালো একটি ঘরোয়া টিপস। এই তিনটি টিপস যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, তাহলে আপনি <clears throat> চুল পড়া বন্ধ হয়ে যাবে, বন্ধ হতে থাকবে এবং চুল পড়ার নিয়ন্ত্রণ থাকবে। এই ভিডিওটি যদি কোনোভাবে আপনাকে ভালো লেগে থাকে এবং এই তিনটি টিপসের মধ্যে যে কোনো একটি টিপস যদি আপনার আগে থেকে ব্যবহার করে থাকেন তাহলে বা ভালো লেগে থাকে এবং ভালো যদি ভিডিওটাতে একটু গুণ পান, অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আমার ভিডিও আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।